টানা ছত্রিশ দিনের আন্দোলন শেষে গত পাঁচই আগস্ট BANGLADESH সরকারের প্রধানের পদ থেকে সরে যান শেখ হাসিনা। এরপরেই ভেঙে দেওয়া হয় জাতীয় সংসদ। রাজনৈতিক এই পালাবদল হওয়ায় প্রভাব ফেলেছে দেশের ক্রিকেটেও। ছাত্র জনতার এই আন্দোলনের পর দেশের ক্রিকেটে শুরু হয়েছে অস্থিরতা। ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনও অনুপস্থিত। এমন অবস্থায় মিরপুর ক্রিকেট বোর্ডের অফিসের সামনে হয়েছে বিক্ষোভ। আর চলমান পরিস্থিতিতে অক্টোবরে অনুষ্ঠিতব্য নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক হিসেবে BANGLADESH এর থাকা না থাকা নিয়ে প্রশ্ন উঠেছে। আগেই খবর বেরিয়েছিল চলমান অবস্থায় BANGLADESH এর পরিবর্তে বিকল্প ভেন্যু বিশ্বকাপ আয়োজনের কথা ভাবছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এবার সেই বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় সাহা। আইসিসি এরই মাঝে বিশ্বকাপের আয়োজনের জন্য ভারতের সঙ্গে যোগাযোগ করেছে বলে জানিয়েছেন তিনি। তবে সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বিসিসিআই। জয় সাহার বক্তব্য, অক্টোবরে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে রাজি নন তিনি। বিশ্বকাপ আয়োজন করতে না চাওয়ার পেছনে দুটো যুক্তি দেখিয়েছে ভারতীয় ক্রিকেটের এই কর্তা ব্যক্তি। বিসিসিআই এর কাছে প্রস্তাব দিয়েছিল যদি ভারত বিশ্বকাপের আয়োজন করতে পারে, তবে আমি সরাসরি না করে দিয়েছি, আমরা তখন বর্ষার মৌসুমে থাকতে পারি, আর পরের বছর আমরা নারী ওয়ানডে বিশ্বকাপের আয়োজক। আমি এই মনোভাব প্রকাশ করতে চাই না যে আমরা পরপর দুটি বিশ্বকাপের আয়োজক হতে চাই।